নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর গরমে সবাই সাবধানে থাকবে, হ্যাঁ সুস্থ থাকবে। আর চলো তোমাদের কাছে জয়াস ব্লগ নিয়ে আর একটা ব্লগে চলে এসেছি। তো এই যে আমি আজকে করব পটল, দই পটল। এই যে পটলগুলোকে আমি নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর এই দেখো এইভাবে আমি চিড়ে নিয়েছি দুটো সাইডে, যাতে ভেতরে তেল মশলাগুলো ঢোকে, এই যে এইভাবে, ঠিক আছে। তো এইগুলোকে আমি ভালো করে তেলে লাল করে ভেজে, তো চলো আমি তোমাদের তেল পটলটা কিভাবে করছি আমি দেখাচ্ছি।
বাইরে চলে মেখে গেছে তো।
তো চলো বন্ধুরা, আমি পটল, এটা দই পটলটা করার জন্য দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে আমি একটু গরম মশলা, গোটা গরম মশলাই দেবো ফোড়নে, ফোড়নে গোটা গরম মশলা দিলাম। আর একটু জিরে ফোড়ন দেবো, ঠিক আছে। এই জিরে ফোড়ন দিলাম। এইবারে আমি এটাতে আস্তে আস্তে মশলাগুলো দিতে থাকবো। মশলা দেবো কি, এতে আছে তোমার টমেটো বাটা, আদা বাটা, জিরে বাটা, এটা আমি দই পটলে দেবো। আর দই তো দেবই, আর পটলগুলো তো লাল লাল করে ভাজবো। তো চলো আমি মশলাটা দিয়ে দিই।
ডেটলটা না দিদিকে দাও।
মশলাটা আমি দিয়ে দিলাম। এবারে আমি এতে আস্তে আস্তে মশলাটা দিলাম, এই দইটা দিয়ে দিলাম। একটু বেশি করেই দই দেবো যাতে বেশি করে খেতে ভালো হয়। একটু দই দিয়ে দিলাম। এবারে আমি এতে দেবো একটু হলুদ দেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো, পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতো নুন দিলাম। আর এতে দিলাম একটু চিনি। চিনিটা একটু লাগবে, একটু মিষ্টি মিষ্টি হবে তো, একটু চিনিটা লাগবে। ওই 2 চামচ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এই যে আমার দই পটলটাই দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, এই যে দেখেছো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে পটলগুলো দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করবো, সামান্য একটু জল দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। দিয়ে এটা সেদ্ধ হলে অপূর্ব লাগবে খেতে, তোমরাও করে খেও। আর তোমাদের সঙ্গে বিকালবেলা আমার একটু কথা আছে, তোমরা একটু আমার কথাটা শুনবে, শুনে তোমরাই বিচার করে বলবে কথাটা আমি খারাপ বললাম না আমি ভালো বললাম। তো চলো দেখো আমার দই পটলটা একটুখানি আমি সামান্য, বেশি না, অল্প একটু সামান্য তেল দেবো। দেখো না কত তেল বেরিয়েছে, মনে হচ্ছে আমি কত তেল দিয়েছি, কিন্তু না, ওই যে দইটা দিয়েছি না, ওই দইয়েরই তেলটা বেরিয়েছে। তো চলো আমার এটা ভালো করে আমি এটা
এটা ভিডিও করে এটা।
এই যে এটা আমার সেদ্ধ হোক, তারপরে আমি তোমাদের দেখাবো। এইদিকে দেখো। তো দেখো বন্ধুরা, এই যে আমার দই পটল হয়ে গেছে, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এই যে দই পটল হয়ে গেছে, এটা আমি এবারে কড়ার মধ্যে ঢেলে রাখলাম, থালার মধ্যে। দেখো, দেখেছো আমার দই পটল কত সুন্দর হয়েছে। পটলগুলো আর একটু বড় বড় গোটা গোটা, মানে আর একটু বড় বড় হলে আর একটু ভালো হতো। তা ফ্রিজে ছিল তো একটু শুকিয়ে শুকিয়ে গেছে। ঠিক আছে, দেখো। এই দেখো আমার নাতনি কাপ ভেঙে গেছে, এটা কাপ দিয়েছে, বলছে ভাঙা কাপে চা খাবে না, ভালো কাপে চা খাবে, ওই জন্য ভালো কাপে চা খাচ্ছি, চা করে দিয়েছে, চা খাচ্ছি। আর এখন একটু ওষুধের দোকানে যাব, ওষুধ আনবো। যে বাড়িতে কাজ করি ভদ্রমহিলা ওষুধ আনতে দিয়েছে, ওই জন্য ওষুধ আনতে যাবো। তো যাকগে, আমি এখানে ব্লগটা শেষ করছি। আর আমার মানে কি বলবো, দই পটলটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। তোমরা আমাকে জানাও না, খালি আমার ব্লগটাই দেখো, আর কমেন্টও করো না, আর শেয়ারও করো না। আর একটু মানে বেশি বেশি করে শেয়ার করো, আর সাবস্ক্রাইবটা তো অবশ্যই করো, ঠিক আছে? তো চলো আমি এখানে ব্লগটা শেষ করছি।
সাবস্ক্রাইব।
কালকে আমি আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে আসবো। আর আমি ভালো করে বলতে পারি না তো, ওই আমার নাতনির ছেলেটা আমাকে ব্যাঙায়। তো চলো, টাটা।